পশ্চিমবঙ্গ রাজ্যের একটা ছোট গ্রামে ছোট কুড়ে ঘরে বাস করতেন আশুতোষবাবু। তিনি ওখানকার একটা স্কুলের সামনে একটা ঠেলা গাড়ি নিয়ে ঘুগনি পরোটা বিক্রি করতেন। আশুতোষ বাবুরা ছিল খুবই গরিব। তার স্ত্রী অসুস্থ, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে। তিনি যে স্কুলের সামনে ঘুগনি পরোটা বিক্রি করতেন, সেখানে একদিন ওখানকার এক নেতা এসে আশুতোষবাবুকে বললেন, যদি আপনার এখানে ব্যবসা করতে হয় তাহলে আপনাকে আমাকে ডেলি 300 টাকা করে দিতে হবে, তবেই আপনি এখানে ব্যবসা করতে পারবেন। আশুতোষবাবু এই কথা শুনে ওই নেতার পায়ে পড়ে গিয়েছিলেন, বলছিলেন, সাহেব, আমি এত টাকা আপনাকে কি করে দেব সাহেব? আমার তো আর সামান্য কিছু আয় হয়, আমি তাই দিয়ে আমার মেয়েকে মানুষ করছি, আমার স্ত্রীকে আমি চিকিৎসা করাচ্ছি, দুবেলা দুমুঠো খাচ্ছি। সাহেব, আমার কাছ থেকে এত টাকা নেবেন না। কিন্তু ওই নেতা কোনো মতেই শুনল না। যখন আশুতোষবাবু পুরোপুরি বলে দিল যে তার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়, তখন ওই নেতা আশুতোষবাবুকে ঠেলে ফেলে দিল। পাশে ইট রাখা ছিল, সেখানে গিয়ে আশুতোষবাবু পড়ে যান এবং আশুতোষবাবুর মাথা ফেটে যায়। সেখান থেকে ওই নেতা চলে গিয়েছিল। তারপর আশুতোষবাবু বাড়ি ফিরে আসে, কিন্তু বাড়িতে যখন তার মেয়ে সব শুনল আর বাবার এই অবস্থা দেখল, তারপর মেয়ে যা করল যে ওই নেতার তো শাস্তি হলোই এবং ওই গ্রামের সমগ্র পটভূমি পাল্টে গেল। বন্ধুরা, কি এমন করেছিল ওই 15 বছরের মেয়ে যার জন্য ওই অত বড় দাপটের নেতা ভয়ে থরথর করে কাঁপছিল? জানতে হলে বন্ধুরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের এই গল্প। শিবশঙ্কর চট্টোপাধ্যায় ছিল ওই গ্রামের পঞ্চায়েতের প্রধান। তার অনেক দাপট এবং তার দাপটে ওই গ্রামের মানুষ থরথর করে কাঁপে এবং তাকে ভয়ও পায়, কারণ তার অনুমতি ছাড়া ওই গ্রামের মানুষ কোনো কাজ করতে পারে না। এদিকে তো আশুতোষবাবু স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পরোটা ঘুগনি এইসব বিক্রি করে, তো মোটামুটি ভালোই আয় হয়। তাই দিয়ে তার মেয়েকে সে পড়াশোনা করাচ্ছিল এবং তার স্ত্রীর চিকিৎসা করাচ্ছিল, কারণ তার স্ত্রী বিছানা থেকেই উঠতে পারে না, খুবই অসুস্থ সে। এই কথা কানে গেল শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের এবং সে তৎক্ষণাৎ আশুতোষবাবুর কাছে এসে বলল যে তুমি এখানে তো ভালোই ব্যবসা করছো, স্কুলের সামনে ব্যবসা করলে ভালোই আয় হয়, তাই এখানে যে ব্যবসা করছো আমার অনুমতি কি একবারও নিয়েছো?
তখন ওই আশুতোষবাবু বলেছিলেন, সাহেব, আমি তো এখানে শুধু সামান্য একটু ব্যবসা করছি সাহেব, এর জন্য কি অনুমতি নেব সাহেব? আমি তো কারোর ক্ষতি করছি না। বলছি অনুমতি নিতে হতো, কারণ এখানে ব্যবসা করতে গেলে আমাকে ডেলি টাকা দিতে হবে। তখন আশুতোষবাবু বলেছিলেন, সাহেব, আপনাকে কত টাকা দিতে হবে? তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় বললেন যে আমাকে ডেলি 300 টাকা দিতে হবে। এবং যার জন্য বন্ধুরা আপনারা প্রথমেই তো শুনলেন যে তার মাথা ফেটে গিয়েছিল, কারণ যখন আশুতোষবাবু টাকা দিতে রাজি হচ্ছিল না তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় তাকে ইটের উপর ঠেলে ফেলে দিয়েছিল এবং যার দরুন আশুতোষবাবুর মাথা ফেটে গিয়েছিল। কিন্তু যখন সে বাড়ি এসেছিল তখন তার মেয়ে মোনালিসা তার বাবাকে দেখে how how করে কাঁদতে লাগে এবং তার বাবাকে জিজ্ঞেস করে যে বাবা, তোমার এমন অবস্থা কে করলো? তখন আশুতোষবাবু সব কথা খুলে বলে। সেখানে মোনালিসা আর এক মুহূর্ত দাঁড়ায়নি, সে সোজা চলে গিয়েছিল তাদের থানায়। থানায় কেসটাকে নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু যখন ওই প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়কে ডেকে পাঠানো হয়, সে পুরোপুরি অস্বীকার করে যায় সে এরকম কোনো কাজই করেনি। এটা কিন্তু পুলিশের সবাই জানতো যে শিবশঙ্কর চট্টোপাধ্যায় এই কাজটা করেছে, কিন্তু প্রমাণের অভাবে পুলিশরাও কিছু করতে পারেনি। এবং তারপর থেকে আশুতোষবাবু ওই স্কুলের সামনে কেন অন্য কোথাও বসতে পারে না, কারণ তার মেয়ে মোনালিসা যেহেতু পুলিশে কমপ্লেন করেছে, সেই কারণে শিবশঙ্কর চট্টোপাধ্যায় তার বাবাকে কোনো জায়গায় দোকান নিয়ে বসতে দেয় না। এদিকে বাড়ির অবস্থা খুবই শোচনীয়, অসুস্থ স্ত্রী, তার জন্য ওষুধ লাগে সপ্তাহে সপ্তাহে, এত ওষুধ সে কোথা থেকে আনবে? এই সব চিন্তা করতে করতে আশুতোষবাবু একদিন রাত্রেবেলায় হার্ট অ্যাটাক হয়ে মারা যান। মোনালিসা প্রচুর কাঁদতে আরম্ভ করলো, সে ভেবে পাচ্ছিল না সে কি করবে। রাগের কারণে চলে গিয়েছিল শিবশঙ্কর বাবুর বাড়ির সামনে, কিন্তু বাড়ির গেটে দাঁড়িয়েছিল দারোয়ান। মোনালিসাকে ঢুকতে দেওয়া হয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল শিবশঙ্কর চট্টোপাধ্যায়। মোনালিসা সেখান থেকে বেরিয়ে রাস্তায় বসে বসে খুব পরিমাণে কাঁদছিল। এমন সময় একটা বড় গাড়ি তার সামনে এসে দাঁড়ায় এবং সেখান থেকে একজন ভদ্রলোক, স্যুট বুট পরা ভদ্রলোক নেমে আসেন এবং মোনালিসাকে এসে বলে, কি ব্যাপার, তুমি এখানে বসে কাঁদছো কেন? সেই ভদ্রলোকের বয়স কিন্তু খুব বেশি নয়, সেই ভদ্রলোকের বয়স মোটামুটি ওই 29-30 বছর হবে। সে মেয়েটিকে বলে, কি ব্যাপার, এখানে বসে কাঁদছো কেন? মেয়েটি কোনো কথা বলে না, সে হাঁটু মুড়ে কাঁদতেই আরম্ভ করে। তখন আবার জিজ্ঞেস করে, কি ব্যাপার, বলো কি হয়েছে? তখন মেয়েটা একটু উপর দিকে তাকিয়ে দেখে ওই ভদ্রলোক এবং ভদ্রলোকের চারিপাশে অনেক পুলিশ অফিসার রয়েছে। তখন মেয়েটা বলতে আরম্ভ করে, ও, আপনিও তাহলে পুলিশের লোক? আচ্ছা, তাহলে আপনাদের বলে আমি কি করব? আমার তো কোনো সমস্যার আপনারা সমাধান করতে পারবেন না, আপনারা সবাই এক।
আপনারা সবাই নেতাদের তোষণ করে চলেন, তাই আপনাদের বলে কোনো লাভ নেই। তখন ওই ভদ্রলোক আবারও বলেন, কি হয়েছে, কি হয়েছে আমাকে খুলে বলো। তখন মোনালিসা কাঁদতে কাঁদতে বলে, আমার বাবা একজন গরিব মানুষ, ওই স্কুলের সামনে আমার বাবা পরোটা ঘুগনির দোকান দিত এবং এখানকার যে প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়, তিনি আমার বাবার কাছ থেকে ডেলি 300 টাকা করে চাইলেন, কিন্তু আমার বাবা দিতে পারবে না যেই বলল, তখন আমার বাবাকে ওই শিবশঙ্কর চট্টোপাধ্যায় ঠেলে ফেলে দিল। আমার বাবার মাথা ফেটে গেল। আমি পুলিশের কাছে গেলাম, ওরা বলল উপযুক্ত প্রমাণ ছাড়া ওরা কোনো পদক্ষেপ নিতে পারবে না। আমি চলে আসলাম। আমাদের খাবার জুটছে না, আমার মা অসুস্থ, সেই টেনশানে টেনশানে আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেল। আমি কি করব এখন বলুন? আমার সামনে মাধ্যমিক পরীক্ষা, আমি এখন কি করব বলে দিন। এই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের কথা ওই ভদ্রলোক যিনি এখানকার IPS অফিসার, তার কানে কিন্তু অনেক আগেই পৌঁছেছে, কিন্তু প্রমাণ ছাড়া তো কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যায় না। তাই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য তিনি মোনালিসাকে আলাদা করে ডেকে নিয়ে যান এবং তার সাথে একটা পরামর্শ করেন এবং মোনালিসাকে বলেও দেন এই পরিকল্পনার কথা যেন মোনালিসা কাউকে না বলে, কাউকে না। ওই IPS অফিসার কিন্তু এই পরিকল্পনার কথা কোনো পুলিশ অফিসারকেও বলেননি। তৎক্ষণাৎ তিনি সেখান থেকে ওই গাড়িতে করে চলে যান এবং মোনালিসাকে বলে যান, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে পড়াশোনা করো, সামনেই তো তোমার মাধ্যমিক পরীক্ষা, তুমি চিন্তা করো না, আমি ওই প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের চরম শাস্তির ব্যবস্থা করব, সেই প্রমাণ আমি জোগাড় করব। মোনালিসা বাড়ি চলে যায়। পরের দিন সকাল হয় এবং যা ঘটে সেই দিন আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। স্কুলের সামনে IPS sir দাড়ি এবং অন্য ধরনের পোশাক পরে ওই স্কুলের সামনে ঠেলা গাড়ি নিয়ে চলে যান। সেখানে গিয়ে পরোটা এবং ঘুগনি বিক্রি করতে থাকেন এবং সেই খবর চলে যায় ওই শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের কাছে। শিবশঙ্কর চট্টোপাধ্যায়ও তার চেলাবেলা নিয়ে সেখানে চলে যায়। তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায় IPS স্যারকে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এখানে নতুন, তোমার নাম কি? স্যার, আমার নাম মানস। হ্যাঁ স্যার, আমি এখানে নতুন এসেছি। ও তাই? আচ্ছা, তুমি কি জানো এখানে ব্যবসা করতে গেলে ডেলি আমাকে 300 টাকা দিয়ে তবে ব্যবসা করতে হবে? তখন IPS sir বললেন, স্যার আমি তো অত টাকা দিতে পারবো না স্যার, আমি প্রতিদিন 300 টাকা করে দিলে আমার কিভাবে থাকবে স্যার, আমার বাড়িতে অসুস্থ মা রয়েছে। শোনো, আমি তোমার অত সব কথা শুনতে চাই না। এর আগেও, তোমার আগেও এখানে একজন বয়স্ক মানুষ ব্যবসা করতে এসেছিল, আমি তাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিয়েছি, তার আর সাহস হয়নি, শেষমেশ মারা গেছে সে। তাই তুমি এখানে ব্যবসা যদি করতে চাও তাহলে এখানে টাকা দিয়ে তোমার ব্যবসা করতে হবে। তখন IPS sir বলেছিলেন, তাই? জোর যার মুল্লুক তার। আপনি এরকম কথা কেন বলছেন স্যার? আপনি এখানের কে যে আপনার কথা আমি শুনতে যাব? আরে তুমি দেখি আমাকে চেনো না, নতুন এসেছো নাকি এখানে? আমি এখানকার প্রধান শিবশঙ্কর চট্টোপাধ্যায়। আমার অনুমতি ছাড়া এখানে কেউ কিচ্ছু করতে পারে না। তখন IPS sir বললেন, তাই নাকি? তা আপনার অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারবে না কেন? আপনি প্রধান বলে কি আপনি যা খুশি তাই করবেন? আমি পুলিশে কমপ্লেন করব। আরে ছোকরা, তুমি পুলিশে কমপ্লেন করবে আর আমি সব মেনে নেব? আমি স্বীকারই করব না। দেখি কার কত বড় সাহস আমার বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করে। সেই সময় হো হো করে হেসে ওঠে IPS অফিসার। IPS অফিসার তখন বলে, আপনার সব ফান্ডা আজকে প্রকাশ পেয়ে গেল, আপনি তো আজকে হাজতে যাবেনই যাবেন। সেই মুহূর্তে শিবশঙ্কর চট্টোপাধ্যায় বলে, তুমি আমাকে হাজতে পাঠাবে? তোমার এত বড় সাহস! তোমারও আমি সেই অবস্থা করব যেটা হয়েছিল এর আগে ওই বয়স্ক লোকটার সাথে। তুমি শুধু এই স্কুলের সামনে কেন, তুমি এই গ্রামের কোনো চত্বরেই তোমার এই দোকান পাতাতে পারবে না। এই বলে শিবশঙ্কর চট্টোপাধ্যায় ওই IPS অফিসারকে ঠেলে ফেলে দিতে গেলে প্রচুর পুলিশ যারা ছদ্মবেশে অন্য ড্রেস পরেছিল তারা সেখানে এসে ওই IPS অফিসারকে ধরে ফেলে। তখনই অবাক হয়ে যায় প্রধান সাহেব শিবশঙ্কর চট্টোপাধ্যায় যে একটা মানুষ পড়ে যাচ্ছে, সে এরকম একটা গরিব মানুষ, তাকে ধরার জন্য এত মানুষ চলে এসেছে, আবার তাদের দেখেও মনে হচ্ছে খুব শিক্ষিত। সেই সময় অন্য একজন অফিসার এসে ঠাটিয়ে একটা চড় মারে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের গালে। আপনার এত বড় সাহস কি করে হলো, আপনি IPS স্যারের গায়ে হাত দিতে গেছিলেন? বলছে, IPS sir? IPS sir কে? যাকে আপনি একটু আগে ধাক্কা দিয়ে ফেলে দিতে চেয়েছিলেন তিনি হলেন এখানকার IPS স্বরূপ মুখোপাধ্যায়। এই কথা শুনে শিবশঙ্কর চট্টোপাধ্যায় ভয়ে থরথর করে কাঁপতে লাগে। আপনি IPS অফিসার? আমার ভুল হয়ে গেছে স্যার, আমার বড্ড ভুল হয়ে গেছে। এরকমভাবে কাঁদতে কাঁদতে IPS অফিসারের পায়ে পড়ে যায় শিবশঙ্কর চট্টোপাধ্যায়। তখন সেখান থেকে পিছনে সরে দাঁড়ায় IPS sir Swarup Mukhopadhyay. Swarup sir তখন বলেন, আপনি এখন আমার কাছে ক্ষমা চাইছেন? আপনার নামে আমার কাছে অনেক কমপ্লেন এসেছে, আপনি এখানের গরিব মানুষদের প্রতি খুব অত্যাচার করেন।
যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের ওই সামান্য কটা টাকার উপরেও আপনি থাবা বসান। কেন শিবশঙ্কর বাবু? আপনি বলছিলেন না কয়দিন আগে আপনি একজনকে ঠেলে ফেলে দিয়েছিলেন এখান থেকে, এবং তিনি চিন্তায় চিন্তায় মারা গিয়েছিলেন পরবর্তীকালে, আর তার মেয়েকেও আপনি আপনার বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। আপনি জানেন তাদের বাড়ির অবস্থা কি? তারা এখন না খেতে পেয়ে মরতে বসেছে। মেয়েটার সামনে মাধ্যমিক পরীক্ষা, সে ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। আপনি কি মানুষ শিবশঙ্কর বাবু? আপনি কি মানুষ বলুন তো? আপনি আজকে যা যা কথা আমার সামনে বলেছেন সমস্ত কথাই ভিডিও রেকর্ড হয়ে গেছে। সেই সময় সেখানে এসে উপস্থিত হয় সেই 15 বছরের মেয়ে মোনালিসা। ওই মেয়েটি তখন শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের সামনে গিয়ে কাঁদতে থাকে, কেন করেছিলেন এরকম? কেন আমার বাবার সাথে এরকম করেছিলেন? আপনি এরকম করেছিলেন বলেই আমার বাবা মারা গেল। আমরা কি করে বাঁচছি আপনি জানেন? আমাদের খাওয়ার জোটে না, কে কাজ করবে এখন? আমার মা অসুস্থ, আমি 15 বছরের একটা বাচ্চা মেয়ে, আমার সামনে পরীক্ষা। আপনি কখনো ভেবে দেখেছেন আপনি যে আমাদের মতো এইসব গরিব মানুষদের প্রতি এরকম অত্যাচার করেন, তাদের মানসিক অবস্থা তখন কেমন হয়? আপনি সেটা ভেবে দেখেছেন কখনো? সেই সময় মোনালিসার কথা শুনে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের চোখে জল। তিনি হাঁটু গেড়ে বসে যান আর মোনালিসার দুটো হাত ধরে বলে, আমায় ক্ষমা করে দাও মা, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি সত্যি বড় অন্যায় করে ফেলেছি, শুধু তোমাদের সাথে না, সমস্ত মানুষের সাথে আমি অন্যায় করি। আমি আর কখনো এরকম অন্যায় করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার জন্য তোমার বাবা মারা গেছে, আজ থেকে তোমার সব দায়িত্ব আমি নিলাম, তোমার মায়ের দায়িত্ব আমি নিলাম, তোমাকে আমি পড়াশোনা করাবো, তুমি অনেক বড় হবে। জানি না এটা করে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবো কি না, তবু একটু তো মনকে সান্ত্বনা দিতে পারবো যে একটু হলেও পুণ্য করতে পেরেছি এই পৃথিবীতে এসে। শিবশঙ্কর চট্টোপাধ্যায় আরও বলেন, তিনি এরপর থেকে কোনো পাপ কাজ তো করবেনই না, বরঞ্চ যারা খেতে পান না, যারা গরিব মানুষ, তাদের দেখাশোনা করবেন। বন্ধুরা, শিবশঙ্কর বাবু তো বদলে গেল, কিন্তু এটা তো নিছকই গল্প। এটা যদি সত্যি বাস্তবে হতো, প্রত্যেকটা শয়তান নেতারা যদি শুধরে যেত, যদি প্রত্যেকটা নেতারা এরকম ভালো হতো, তাহলে হয়তো আমাদের রাজ্যের, আমাদের প্রত্যেকটা দেশের প্রত্যেকটা রাজ্যের এরকম হাল হতো না। বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এরকম বাস্তব একটা গল্প? অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার এই পাঠকে আরও ভালো করার চেষ্টা করব। আমি কিন্তু এই গল্পটা লিখি না, স্ক্রিপ্ট তৈরি করি না যে তারপরে মুখস্থ করে বলি। আমি আপনা আপনি আপনাদের সামনে বলতে থাকি। তাই আমি চেষ্টা করব আমার বাচনভঙ্গিকে আরও সুন্দর করার।
ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো এরকম কোনো শিক্ষণীয় ঘটনা নিয়ে।